নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই মন্দিরে শিবলিঙ্গের সামনে তিনবার হাততালি দিতে দেখেছেন। এর পিছনে কারণগুলি জানা আছে কি? কেন শিবের মন্দিরে শিবলিঙ্গের সামনে তিনবার হাততালি দেওয়া হয়? মন্দিরে শিবলিঙ্গের সামনে একবার নয়, তিনবার হাততালি দেওয়া হয়। মহাশিবরাত্রির উপবাসের দিন এই প্রতিকারটি অত্যন্ত বিশেষ বলে বিবেচিত হয়। মহাশিবরাত্রিতে এর বিশেষ উপকারিতা পাওয়া যায়। কথিত আছে যে কেবল মহাশিবরাত্রিতেই নয়, সাধারণত যদি আপনি কোনো শিব মন্দিরে পুজো করতে যান তাহলে শিবলিঙ্গের সামনে তিনটি হাততালির ভিন্ন ভিন্ন অর্থ রয়েছে। এখানে আমি আপনাকে বলবো যে শাস্ত্রে কার হাততালির কথা বলা হয়েছে। আমরা অনেক ধর্মগ্রন্থে এর বর্ণনা পাই না, তবে বিভিন্ন ব্যক্তির এটি সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক তিনবার হাততালি বাজানোর অর্থ কী। বলা হয় যে তিনবার হাততালি দিলে ভগবান শিব সন্তুষ্ট হন। প্রথম হাততালির অর্থ হল তার সামনে আপনার উপস্থিতি জ্ঞাপন করা। দ্বিতীয় হাততালির অর্থ হল তার কাছে আপনার শুভেচ্ছা পৌঁছে দেওয়া এবং ঈশ্বর যেন তাদের সমস্ত ভাণ্ডার পূর্ণ রাখেন। তৃতীয় হাততালির অর্থ হল তার কাছ থেকে ক্ষমা চাওয়া এবং তার আশ্রয় নেওয়া। গল্পকার প্রদীপ মিশ্রের মতে শিব মন্দিরে তিনটি তালি দান করা উচিত। বলা হয় যে সেখানে যারা অভিষেক, তপস্যা এবং পুজো করছেন তাদের সমস্ত সৎকর্ম আমাদের খাতায় যোগ করা হোক। তার মতে রাবণ প্রথমে ভগবান শিবের সামনে হাততালি দিয়েছিলেন এবং তিনি সোনার লঙ্কা পেয়েছিলেন। কথিত আছে যে লঙ্কায় যাত্রা করার আগে রামেশ্বরমে ভগবান শিবের পুজো করার আগে ভগবান রাম তিনবার হাততালি দিয়েছিলেন। তো বন্ধুরা, শিব মন্দিরের কাছে শিবলিঙ্গের সামনে একবার হাততালি দিয়েই দেখুন তিনবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।